জীবনে দুটি মানুষ কখনো সুখী হতে পারে না, অর্থলোভী নারী আর নারীলোভী পুরুষ। অল্পতে কষ্ট পাওয়া মানুষগুলোর জীবনে একদিন অনেক সুখ আসবে। একা থাকার ভিতরে একটা শক্তি আছে যা কাউকে পাওয়ার আশা করে না আর কাউকে হারানোর ভয়ও থাকে না। যার ইগো বেশি তার জীবনে কেউ থাকে না। মানুষের চাওয়ার শেষ নেই, জীবনের সমস্যা থাকবেই। না পাওয়া পর্যন্ত মানুষ প্রচুর ভালোবাসে, আর পেয়ে গেলেই ভুলে যায়। কারোর কোনো কিছু নেই, সমস্যাকে সঙ্গী করে জীবনের পথ অতিক্রম করতে হয়। মানুষের জীবনে চলার পথে অনেক মানুষের সাথে পরিচয় হয়, কেউ থেকে যায় বাস্তবে, আবার কেউ থেকে যায় মনের পাতায়। প্রতিশোধ সবাই নেয় না, কেউ কেউ হাসি মুখে সহ্যও করে নেয়। কারণ প্রতিশোধ নিতে কোনো শক্তির প্রয়োজন হয় না, কিন্তু সহ্য করতে আর অতিরিক্ত ধৈর্য লাগে, এটা সবার দ্বারা হয় না। মানুষ সব থেকে বেশি বেহায়া কার কাছে হয় জানেন? তার কাছে সে যে বেশি সবার থেকে ভালোবাসে যাকে। ভালোবাসা প্রথমে হাসতে শেখায়, তারপর কাঁদতে শেখায়, তারপর সব কিছুর সাথে লড়তে শেখায়। যাকে তুমি সাধারণ ভেবে দূরে ঠেলে দেবে, তাকে অন্য কেউ অসাধারণ ভেবে কাছে টেনে নেবে। সঠিক মানুষ কখনো ছেড়ে যায় না, তারা সবসময় থাকার জন্য কোনো না কোনো কারণ খোঁজে। যে তোমার অনুপস্থিতি আর কারোর থেকে পুষিয়ে নেয়, তাকে ছেড়ে দাও। ভালোবাসাটা সত্যি হলে কখনো বদলায় না, না সময়ের সাথে, না বাস্তবতার মাঝে। অতিরিক্ত সরল হতে যেও না, এই স্বার্থপর সময় তোমাকে যখন তখন ঠকিয়ে দেবে। পরিবারের দিকে তাকিয়ে নিজের ইচ্ছে আশাগুলো বিসর্জন দেওয়ার নামই হলো একটা মেয়ে। মন থেকে ভালোবাসলে নির্দিষ্ট মানুষটা ছাড়া অন্য কাউকে ভালো লাগবে না। যদি সময় সঙ্গীতে হয় তাহলে কলমে নয়, পেন্সিলে লিখতাম।